বীরভূমের রামপুরহাটের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল ISF এক বিশেষ সাংগঠনিক সভা। সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, আর সেই 26-এর বিধানসভা নির্বাচনের আগে ISF সংগঠনকে মজবুত করতে নওশাদ সিদ্দিকীর নির্দেশে আজকে এই বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিধানসভা নির্বাচনে বীরভূমে কোথায় কোথায় ISF প্রার্থী দেবে সেই বিষয়েও আলোচনা করা হয় আজকের এই সভায়। আর আজকের এই আলোচনা সভার শেষে বিভিন্ন দল থেকে বিশেষ করে তৃণমূল ও CPIM থেকে 50 থেকে 60 জন কর্মী ISF যোগদান করে। ISF পক্ষ থেকে জানানো হয়, তৃণমূলের প্রায় 40 জন মতো কর্মী তৃণমূলের দুর্নীতি দেখে আজ তৃণমূল ছেড়ে ISF যোগদান করে।
ISF এর সাংগঠনিক সভা ছিল। এখানে আগামী 26-এ কিভাবে আমাদেরকে লড়াই করতে হবে এবং আমাদের যে নেতৃত্বের নওশাদ সিদ্দিকী সাহেব বলেছেন যে 26-এ আমরা প্রার্থী দেবো এখানে বীরভূমে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে আমাদের কর্মী সভা। এর মধ্যে বিভিন্ন দল থেকে আপনার প্রায় 50-60 জন ISF যোগদান করলেন। তৃণমূল থেকে বেশি এসছে, তৃণমূল এবং CPM থেকে।
তৃণমূলের কতজন হবে টোটাল?
তৃণমূল প্রায় 40-এর
বাকি CPM।
বাকি CPM।
তাদের হাতে দলীয় পতাকা কে তুলে দিল?
তাদের হাতে দলীয় পতাকা আমাদের বীরভূমের যিনি দায়িত্ব আছেন মনসুর রহমান, উনি তুলে দিলেন এবং আমাদের রামপুরহাটের দায়িত্বে আছেন আমি ভুট্টো শেখ, আমি তুলে দিলাম।
কেন তারা দল ছাড়লেন?
আর যে তৃণমূলের যে দুর্নীতি এবং বিভিন্ন যে সেই জন্য তারা তৃণমূল থেকে ISF join করলো। শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে আমরা সামনে দেখতে পাচ্ছি হসপিটাল শুধু বিল্ডিং হচ্ছে, কোনো ডাক্তার নাই, স্বাস্থ্য পরিষেবা বেকার, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা নিয়ে আজ তৃণমূল থেকে ISF যোগদান করলো।
আপনার নাম কি, কি পরিচয়?
আমার নাম হচ্ছে ভুট্টু শেখ, আমি রামপুরহাট বিধানসভার দায়িত্বে আছি।
কি পদে?
অবজারভার আছি রামপুরহাট বিধানসভা।
ISF জিন্দাবাদ জিন্দাবাদ, ISF জিন্দাবাদ জিন্দাবাদ, ISF জিন্দাবাদ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ জিন্দাবাদ, মনসুর রহমান খান জিন্দাবাদ জিন্দাবাদ, ভুট্টো শেখ জিন্দাবাদ জিন্দাবাদ।